সাম্যবাদ সমাজতন্ত্রে বিশ্বাসী বামপন্থী দলগুলো কি উগ্র হতে পারে? চলুন সেটা জানতে চলে যাই পশ্চিমবঙ্গের নকশালবাড়ি গ্রামে। 1967 সালে নকশালবাড়িতে আন্দোলন চলছিল। সে আন্দোলন ছিল কৃষকদের জমিদারদের বিরুদ্ধে, তাদের জমি উদ্ধারের জন্য কিংবা তাদের জমিতে অধিকারের জন্য। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন কমিউনিস্ট পার্টির কিছু নেতা। সমস্যাটি হলো, এই কমিউনিস্ট পার্টির নেতারা সশস্ত্র আন্দোলনে বিশ্বাস করতেন। তো ক্রমেই এই আন্দোলনটি জমিদারদের বিরুদ্ধে থেকে চলে যায় সরকার বিরোধী আন্দোলনে। এই সরকার বিরোধী আন্দোলনের এক পক্ষে থাকে কৃষকরা, গ্রাম বাংলার অনেক মানুষ, তারপর নেতা, কমিউনিস্ট নেতারা, এবং কমিউনিস্ট নেতাদের নেতৃত্ব দিচ্ছিলেন চারু মজুমদার, যিনি কিনা ছাত্র, যেমন কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া অনেক ছাত্রকেও আকৃষ্ট করতে সক্ষম হন এবং তার দলে আনেন। আর অন্যদিকে ছিল পুলিশ, জমিদার বা ধনী শ্রেণী এবং সরকার। এই আন্দোলনে পুলিশ বিনা বিচারে অনেক বিপ্লবীকে নিহত করেন। শেষমেশ 1972 সালে চারু মজুমদার নিজেও ধরা পড়েন এবং তিনি পুলিশের হাতে মারা যান। সেটা কিভাবে মারা যান জানা যায়নি। এখন এই নকশালবাড়ি আন্দোলনের নকশালবাদীদেরকে মাওবাদীও বলা হয়, কারণ তারা চীনের মাও জেদুংয়ের আদর্শে বিশ্বাসী ছিলেন। যেসব এলাকায় এই নকশালবাদীর আদর্শ ছড়িয়ে পড়েছিল সেসব এলাকাকে একসাথে বলা হয় রেড করিডোর। এই নকশালবাদীদেরকে আসলে উগ্র বামপন্থী দল হিসেবে দেখা হয়। আশা করি উগ্র বামপন্থী দল নিয়ে আপনাদের একটা ধারণা হলো। ধন্যবাদ।